তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা
আমার বন্ধু আরে তুমি
এত বেঈমান কেমনে হইলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবসময় ভালোই থাকি, আর আজকে ভালো আছি। আপনারা এত এত আমাদের ভিডিও দেখেন, এত এত ভালোবাসেন, এই জন্য আবার চলে আসি। এ পাশে নদন, পাশে নাইমুসি, তারপরে আছে হচ্ছে
এটার নাম রে
শামুক, তারপরে আমার রনি বিটি, তারপরে এখানে আছে কালামানিক।
তুই শেখা দিবি।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কন্টেন্টটা কিরকম?
হাঁস হাঁস বলে কমেন্ট করবেন।
আজকে কন্টেন্ট একবারে ভিন্ন। আমি গান কব তিন মিয়া সাওয়ার লাসবি, এটা হচ্ছে কন্টেন্ট।
হাঁস তাই নাকি?
হ্যাঁ, বানর লাসালে আপু দাও
আর যখন তিন মেয়ে সবাই একটা করে কমেন্ট করবেন হাঁস।
নাচো তোমরা সবাই ওরা দোরা ওরা দোরা, মনের মতো পাইছি একটা মোরা, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা
আমরা কি পারিনি নাকি? আমার লাভ হইল আমার বন্ধু আরে তুমি
এত বেঈমান কেমনে হইলা, আমারে পাগল বানাইয়া আছো কত সুখে দিবানিশি সেই ভাবনা আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে,
সুখে যে সেই ভাবনা হইতে নারী রে,
জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া তার হইলা, তুমি আমার হইয়া তার হইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
নারী হইতে নারী রে।
আরে লাপা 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 রে লাপা লাপা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা, আরে লাপা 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 রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, আরে মনের দরজাটা খোলা, আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা, আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু প্রাণ যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায়, রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে, ও আমি কই রে, এ প্রাণ বুঝি। মিউজিক
ওরে শ্যামপানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
নাচ বানর, বানর লাসা, বানর লাসালে আজকে।
ওরে শ্যামপানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে শ্যামপান, তুই আমারে করলি দেওয়ানা।
ও আমার বলি আমি
ওরে
সম্পানওয়ালা করলি
তুই আমারে দেওয়ানা।
গান গাইবে না তাহলে কি দাও গান গাইতে হাইতে যাই যায়,
এটা গান
এবারে ও এবারে ও আর তোরা গাড়ি গেলাম না, এবার বিপ্লব ড্যান্স
গান গাইতে হাইতে
না, এবার তিনজন খাবে আর একজন লাগবে।
আর হলো
আমি একা কে, আমি একা কে মানে
নে অবশ্যই তুই
হ্যাঁ, শোভা আছে, শোভা আছে, শোভা আছে।
আমার মতো না নাচলে, নো,
আমার আপু আছে, আসো।
নো
আমার মতো যদি না নাচতে পারে তোমার দিক
আমার ভাই আচ্ছা, আমি একটা কথা কই দর্শক বন্ধুদের কথা, আপনাকেও করছি। এবে কি মানে এবে কি নাচের একটা মুদ্রা, হ্যাঁ এবে করলাম আমার কি আমার মানে
কি একটাই নাচ কি?
এখন তাহলে তুই কি করবি?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া করে।
আমি পাই না, আমি নাচতে পাই না, আমি গান গাবো।
আমি গান গাবো, তুমি নাচবে।
শোনো না, আমি ওইরকম দেখছি, আমার ভদ্র ফ্যামিলির সন্তান, আমি
অবশ্যই
ধরলাম।
ওইরকম ভাবে ড্যান্স দিই না যে আমার নাচার সময়
হ্যাঁ ভাই, হ্যাঁ লাচা শুরু।
যা পিছনে যা।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
আমার দয়ালে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
আয় মানিক আয়, আয়।
দয়াল বান্ধা রাখো,
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না,
সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো। আরে তালা মাইরা চাবি লয়া করো বাহানা, তালা মাইরা চাবি লয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বান্ধা রাখো,
দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না,
আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
সাইরা দিও না,
দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল কইরা কইরো না তো এটা দাঁড়াও লাইন না, হ্যাঁ তো লাভ পারলি।
তুই যা, আরো আছে দুই দিগানে কেমন লাগে।
এখন কষ্টের গানে লাসা,
আচ্ছা তুই যা খুশি।
আমি কষ্টের গান গাবো, আবার তিন মিয়া সাল লাসা
আচ্ছা যা, লে গা গা, কষ্টের গানেও লাগতে পারি আমরা।
অভিনয় করে দিতে হবে।
না ওদালো না, কষ্টের গান লে এ ওদালো।
হ্যাঁ তারে বিধি
শোনো মালা কই তোমারে, আমি যে গরিবের ছেলে,
আমরা কি লাগতে পারি রে? আসিস নি ও কষ্টের গানে এই
কেমন করে হবে আমার বিয়া রে,
ও মুখ দে সারা
যেও না যে ও না কাছে,
যেও না মালা। সত্যি
আমি যে তোমারি কাছে, পাশে থেকো জীবন মরণ, আমার হয়ে সাথে গো কাছে, আমার হয়ে কাছে। মাতা সারলাম পিতা গো সারলাম, ও
মাতা ও
যাস নে মা।
দোসনা সারলাম রাজ্যের আশা, রতন গো
সবাই
তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
কোথায় পাবো টাকা পয়সা গো।
পয়সা
এটি কি কোনো কন্টেন্ট?
ও অবশ্যই কন্টেন্ট, স্যাড গানের কন্টেন্ট লাস্ট
তুমি কি গানটি সঠিক বলতেছো?
অভিনয় করো
আমি কি করছি?
ওই গানের মধ্যে একটু সঠিক ছিল, একটু সঠিক,
অবশ্যই সঠিক আছে। কেন আমারটা গান তুমি ভালো জানো, তুমি কয়া দাও, লেও কয়া দাও,
তাহলে তুমি কোয়ালিটি করো, পালা দাও।
একটা লিরিক্সও সঠিক,
সব ভুল আমার, তুমি কও কও।
লিরিক্স শুধু বলো।
হ্যালো হইছে, লাও।
অভিনয় করতে সমস্যা,
হ্যাঁ ঠিক আছে।
কারো সমস্যা হচ্ছে না তো সমস্যা
আমার সমস্যা হচ্ছে।
কোনো মালা ওই তোমারে
স্যান্ডেল দিয়ে বাইরে দিয়ে সাইজ করে লাভ
নেন ওইটা কাট করে দিয়ে।
লাস্ট
হ্যাঁ
ভেবে দেখো
লাস্ট
বলা কাছে আমার
আপন মনে।
কোনো কাজ নাই, লাস্ট
কাট করে দিয়ে।
নাই।
লাস্ট।
আমরা দুজন আমি স্যাড গান গাবো।
যা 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 যা, এই পেছনে।
লে তোকে লাগবে যে,
নো, আমাদের তো কাউকে লাগে না।
তোকে লাগবে অবশ্যই। আমি কি হ্যাঁ
আমি একাই 100, তুমিও একাই 100 হয়ে যাও।
হ্যাঁ তুই একাই লাস্ট।
কেন কায়দা আমার
এটা কি
এটা স্যাড গান,
আমি কাছে
এই এটা তো ছাড়ি।
কোনো স্যাড
কেন কায়দা
আমাক বিয়া দিছিল মায়া, কেঙ্কাই দেশ
অভিনয় বোঝাও।
আমি যেবে করে পারি করব।
আমাক বিয়া দিছিল মায়া, ওই
দিছিল মা।
ওই না,
না দেখ মা কেঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা
ওই না।
ফাইটাই ফাইটাই গেছে মা।
ফাইডাই ফাইডাই গেছে মা, তোর না জামাইয়ের দুই সালের বাবু।